আমাদের বাচ্চাদের অন্তরে নম্রতা গড়ে তুলতে হবে। আল্লাহর জন্য মানুষকে ভালোবাসা শেখাতে হবে। তাদেরকে এই শিক্ষা দিতে হবে, আল্লাহ তাআলা মানুষের চেহারা দেখেন না, দেখেন না তার শরীর। আল্লাহ তাআলা শুধুই মানুষের আমল ও তাকওয়া দেখেন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কাছে সেই সম্মানিত যে তাকওয়াবান। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। হে মানুষ, আমি তোমাদেরকে এক নারী ও এক পুরুষ থেকে সৃষ্টি করেছি আর তোমাদেরকে বিভিন্ন জাতি ও গোত্রে বিভক্ত করেছি, যাতে তোমরা পরস্পর পরিচিত হতে পারো। তোমাদের মধ্যে আল্লাহর কাছে সেই অধিক মর্যাদা সম্পন্ন যে তোমাদের মধ্যে অধিক তাকওয়া সম্পন্ন। নিশ্চয়ই আল্লাহ তাআলা সর্বজ্ঞ, সম্যক অবহিত। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের সন্তানদের ভিতরে নম্রতা গড়ে তোলার তৌফিক দান করুন। আমিন।